আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। আর আপুদের হচ্ছে আমি প্রথমে বলে দিচ্ছি, এখন থেকে হচ্ছে রাত 7টার দিকে ভিডিও যাবে। হ্যাঁ, সন্ধ্যা 7টার দিকে ভিডিও যাবে, 3টার দিকে ভিডিও যাবে না। আজকের ভিডিও হচ্ছে লাস্ট, 3টার দিকে যাবে, তারপর থেকে হচ্ছে আপনার 7টার দিকে ভিডিও যাবে, সন্ধ্যা 7টা। হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে ড্রেসটা থাকবে, সালোয়ারটা সেম, এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা, ওড়নার দুই পাশে কাজ করা থাকছে। তো এটা ফ্রেশ ড্রেস, কোনো সমস্যা নাই। এগুলার প্রাইস থাকছে মাত্র 1100। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে কাজ করা আর অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। 3টার দিকে হচ্ছে ভিডিও দিতে পারি না, ঝামেলায় থাকে। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে, পড়াশোনা নিয়ে, মানে বাসার কাজ নিয়ে আমি অনেক বিজি থাকি, এই জন্য ভিডিও বেশিরভাগই মিস চলে যায়। এই জন্য হচ্ছে সন্ধ্যা 7টায় ভিডিও দিব, আপনারাও অনেকে ফ্রি থাকবেন। বেশিরভাগ আপুরাই হচ্ছে কিন্তু দুপুর টাইমে রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকেন, তো বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকেন। এই জন্য চিন্তা করলাম যে সন্ধ্যা 7টার দিকে হচ্ছে এখন থেকে ভিডিও দিব। হ্যাঁ, তো এইটা কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ হবে ড্রেসটা, প্রাইস 1050। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখেন পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা এবং নিচের কাজটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, নিচের কাজটা কতটা সুন্দর হবে। এটা ব্যাকপার্ট হবে, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস ছিল 1600, এখন দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই ডিজাইন কিন্তু 1600 করে বিক্রি করা হয়েছে, তো এখন 1500 টাকায় দিয়ে দিচ্ছি। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরো ড্রেসটাতে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজ, সরি ওড়নাটা নামার জন্য হবে না, আপনার জর্জেটের মধ্যে হবে, জর্জেটের মধ্যেও হবে। ওড়নাটা শরীর থেকে পড়ে যাবে না বা আবার একদম পাতলা সেটাও না, পুরো ওড়নাতে কাজ করা, ঠিক আছে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 950। এটা হচ্ছে দেখেন জর্জেটের মধ্যে একটা ড্রেস হবে, 4 পিস হবে। এটা একদম সফট একটা জর্জেট, শরীরের সাথে লেগে থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকছে, সামনের পাটে কাজ, হাতা এবং ব্যাক পাটে হচ্ছে প্লেন থাকবে। স্যালোয়ারটা সেম। এটা স্যালোয়ারটা না 4 পিস আছে না 3 পিস আছে। হ্যাঁ, মানে সম্পূর্ণ 4 পিস হবে না, সামনের এক পাটের স্যামিস হবে আর এক পাটের স্যামিস হবে না। আর যদি শর্ট করে দেন সেক্ষেত্রে ফুল হয়ে যাবে। এটা মনে হয় ওই সিস্টেমেরই হচ্ছে শর্ট করে স্যামিস দেওয়ার জন্য। তো স্যালোয়ার ফুল হবে, স্যামিসটা ফুল হবে না, ঠিক আছে। এটা আছে ওড়নাটা, ওড়নাটা আছে সুতির মধ্যে, তো পুরো ওড়নাতে কাজ করা। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। সবাই ভালো থাকবেন আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু কোনো অর্ডারই নেই না, প্রত্যেকটা কাস্টমার থেকে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তো নির্ভয় হচ্ছে অ্যাডভান্স করবেন, এটা আমাদের নিজের চ্যানেল, নির্ভয় হচ্ছে অ্যাডভান্স করবেন। প্রত্যেকটা কাস্টমারকে ক্যাশ মেমো দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।